আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা, এটা শুধু কবুতর হাট না, এই হাটে কবুতর, পাখি, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। তবে এখানে গরু ছাগলও পাওয়া যায়, সেটা মঙ্গলবারে। শুক্রবারে শুধু গরু ছাগল ছাড়া বাকি সব কিছুই পাবেন। তো আমরা একটু পুরো কবুতর হাটটা ঘুরে দেখব, আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন আসছে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায়, সেসব আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখনও ওইভাবে হাটটা জমে ওঠে নেই। তো আমরা পুরো হাটটা জমে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, আশা করি সবাই সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু জানবো কয়টা কত টাকা বিক্রি হলো। কয়টা কবুতর এখানে? ছয়টা। এই ছয়টা আপনি নিলেন? কতটা নিলেন ছয়টা?
খাঁচা সহ, খাঁচা সহ।
খাঁচা সহকারে। এখানে দুইটা খাঁচা আছে, একটা তিন খোপের, একটা চার খোপের, আর এখানে ছয়টা কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন লক্ষা কবুতর। এই ছয়টা কবুতর সহকারে দুইটা খাঁচা সহকারে কিনে নিলেন চার হাজার টাকা দিয়ে। দেখছেন এখানে আমাদের এক পাইকার মামা, উনি অটোতে করে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। তা এখনও হাটটা ওইভাবে জমে ওঠে নাই, ধীরে ধীরে কবুতর আসতেছে। তা পুরো হাটটা জমা পর্যন্ত আমরা অপেক্ষা করব, আশা করি সবাই সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর?
রাসগোল্লা।
রাসগোল্লা। নর না মাদি? এটা কত দাম নিছেন কাকা?
নর। চারশো।
রাসগোল্লা মাত্র চারশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল তো বেশি, এক হাজার কয়ে চিনা মানুষ। বন্ধু বান্ধব না হয়তো কইলো।
মানে এক হাজার টাকা দাম চাইছে, পরিচিত লোক, এই জন্য চারশো টাকায় নিলেন। একটা রাসগোল্লা নন নিলেন মাত্র চারশো টাকা দিয়ে। তো যদিও পরিচিত ছিল, তো আপনারা এই হাটে আসলে সব ধরনের কবুতরই পাবেন। এই যে আমাদের মামা কবুতর সাজাচ্ছেন, মাশাআল্লাহ অনেকগুলো কবুতর নিয়ে আসছেন। মামা আজকে কতগুলো আনছেন? হুম, চল্লিশ পিস। অলরেডি উনি চল্লিশ পিস নিয়ে আসছেন। তা আপনারা আপনাদের পছন্দের সব ধরনের কবুতরই পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন খাঁচার ভিতরে সব ধরনের কালেকশন আছে। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুই ছোট ভাই হাটে আসছে কবুতর কেনার জন্য। কি কবুতর কিনছো? এটা এটা গিরিবাজ আর এটা রেসার। এই যে এটা রেসার আর এটা গিরিবাজ। কত জানিস? চারশো টাকা। দাম চাইছিল কত? পাঁচশো টাকা দাম চাইছে, চারশো টাকা দিয়ে কিনলা। তো দুইটা কবুতর কিনলো চারশো টাকা দিয়ে। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের কবুতরই পাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর। ভাইজান কয়টা আনছেন?
সাত পিস। কত করে চাচ্ছেন?
তিনশো।
পার পিস তিনশো। এখানে সাত পিস কবুতর আছে ভাইয়া, পার পিস চাচ্ছে তিনশো টাকা, আর পাইকার আড়াইশো বলে ছেড়ে দিলেন। গাড়ি ভরে কবুতর আসতেছে, অসংখ্য কবুতর আসতেছে আজকে হাটে। এই যে এখানে যেমন এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে, এই যে এই গাড়ি ভরে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে আজকে অনেক কবুতর উঠছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আরো এক ভাই গাড়ি ভরে কবুতর নিয়ে আসছেন। সবাই আজকে গাড়ি ভরে ভরে কবুতর আনতেছেন। এই যে কবুতরগুলো, এই যে এখানে ছয়টা কবুতর আছে, ছয়টা কবুতরের দামাদামি চলতেছে, আমরা একটু জানবো। ছয়টা কত চাচ্ছেন ভাইজান?
দুই হাজার টাকা দেবেন।
দুই হাজার চাচ্ছেন। এই ছয়টা চাওয়া হচ্ছে দুই হাজার। আমরা একটু জানবো যিনি দামাদামি করতেছেন উনি কত বলেন। টাকা কত কত বললেন?
এই জোড়াটা এই জোড়াটা ভাই দরাদরি করবো না ভাই, আমি বেচছিলাম ভাই, গাড়ি চালাই ভেঙে ছয়শো টাকা দেবেন।
যার কবুতর উনি দুই হাজার চাইছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক লোক চলে আসছে। বন্ধুরা দেখছেন, আমি এখন আসছি ফতুল্লা হাটের সব থেকে বড় পাইকারি দোকান, এই যে আমাদের মোমেন ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে আজকে মোমেন ভাই। তো ওনার দোকানে আপনারা ভিড়ও বুঝতেই পারছেন, অনেক কাস্টমার। তা আমরা একটু দেখবো যে আজকে কেমন কি দিচ্ছেন, মানে কত করে দিচ্ছেন, কোন ধরনের কবুতর, সেসব আপনাদের একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। ভাইজান কয়টা?
আমার এমজি মনে তোমার লাগে
ভাইজান
উনিশটা।
উনিশটা। বিক্রি করলেন আপনি?
জি না, কিনে নিয়ে।
ও ও কত দিয়ে কিনলেন? কত করে?
চার হাজার টাকা
উনিশটা চার হাজার। উনিশ পিস কিনলেন চার হাজার টাকা।
বা দিতে আছে দশ।
এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো, তার মানে বুঝতেই পারছেন যে বর্তমানে দামটা কেমন যাচ্ছে। এটা আর কি পাইকারি উনি অ্যাভারেজ যা ছিল সবাই একসাথে নিয়ে নিলেন উনিশটা চার হাজার টাকা দিয়ে। তা আপনারা যদি এরকম কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে, আমাদের এক বড় ভাই স্বপন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে এক জোড়া চুইঠাল আছে, চুইঠাল জোড়াতে গ্রিবাজ না ভাই? ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে চুইঠাল জোড়াটা?
নয়শো টাকা ঠিক দিয়ে দিয়েছি।
নয়শো টাকা। আর গিয়াচুলি জোড়াটা কত চান?
এই গ্যাস এটাই নয়শো টাকা করে দিয়েছি। আর এটি আপনার কম সাতশো।
এটি কত করে? সাতশো টাকা জোড়া। গিয়াচুলি এটা চাওয়া হচ্ছে নয়শো টাকা। আর বাকি যা দেখতে পাচ্ছেন সব চাওয়া হচ্ছে সাতশো টাকা করে জোড়া, মানে পার পিস সাড়ে তিনশো টাকা করে চাচ্ছে। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি বুঝতেই পারছেন ফতুল্লা হাটে বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাই মাশাআল্লাহ অসংখ্য কবুতর নিয়ে আসছে আজকে। আর ভাই আসা মাত্রই তার দোকানে ভিড় লেগে গেছে। এই যে বন্ধুরা দেখছেন যে সবাই কবুতর কিনতেছে, সব ধরনের কবুতর আছে। আলামিন ভাই, এই খাঁচাটি কত করে দিচ্ছেন?
এইগুলি চারশো টাকা পিস ভাই।
চারশো টাকা পিস। এই খাঁচা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছে চারশো টাকা করে পিস। এখান থেকে আপনি বাছাই করে নর্মা দিয়ে আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। আর এই যে এখানে একটা খাঁচা আছে, আলামিন ভাই এই খাঁচারগুলো কত করে? চারশো। এইটাও সেম চারশো টাকা চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো অসংখ্য কবুতর নিয়ে আসছে আজকে। তা আপনারা যদি এই সুন্দর কবুতরগুলো কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা দোকানকে ঘিরে এত ভিড়, আমরা একটু দেখব যেন কি নিয়ে আসছে। এই যে দেখছেন ওনার কবুতরগুলা, অসংখ্য কবুতর নিয়ে আসছে। মামা কতগুলো আনছেন আজকে? একশো হইব না আরো বেশি? এরকমই একশোর উপরে কবুতর নিয়ে আসছেন আজকে। এই যে তিন খোপের খাঁচা, একদম পুরা খাঁচা ভর্তি কবুতর। তো আপনারা আপনাদের পছন্দের কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। সব ধরনের কবুতর পাবেন এই হাটে আসলে। বন্ধুরা এখানে এক খাঁচা কবুতর দেখতে পাচ্ছেন, এখানে বারোটা কবুতর আছে। এই কবুতরগুলো ভাইয়ারা মাত্র কিনলেন এক পাইকারের থেকে, বাছাই করে কিনছেন। যদিও সেই পাইকারের প্রায় তিন থেকে চারশো কবুতরের ভিতর থেকে এই কবুতরগুলো ওনারা বাছাই করে কিনলেন মাত্র চারশো টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন মাত্র চারশো টাকা করে কিনলেন এই কবুতরগুলা। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আর এই কবুতরগুলো কেনা হয়েছে এই মোমেন ভাইয়ের দোকান থেকে। এই যে মোমেন ভাই দেখতেই পাচ্ছেন বিশাল খাঁচা, ওনার খাঁচার ভিতরে প্রায় তিন থেকে চারশো কবুতর আছে। ওখান থেকে বাছাই করে ওনারা বারো পিস নিলেন চারশো টাকা করে। তা চাইলে আপনারা আপনাদের পছন্দের কবুতর নিতে পারবেন মোমেন ভাইয়ের দোকান থেকে। বন্ধুরা দেখছেন এখানে দুইটা ছোট ভাই অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছে। এই যে এক জোড়া হয়েছে সিরাজি। এটা কি কবুতর ভাইয়া?
সিরাজি। সিরাজি।
এটা সিরাজি করজ। এটা কি ডিম বাচ্চা করছে?
জি। এটা ডিম বাচ্চা একবার করা, এটা ডিম বাচ্চা একবার করা।
দুইটাই একবার একবার করা। হলুদ জোড়াটা কত চাও?
হলুদ জোড়া নাইলে আপনার হলো পঁচিশশো,
পঁচিশশো। আর এই করজ জোড়াটা কত চাও?
করজ জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। এই এই যে ফাটা জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার করস, আর এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
তো আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর ফতুল্লা হাট থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এখানে একটা ভাইয়া অনেক সুন্দর এক জোড়া ফ্যান্টেল নিয়ে আসছে। এই যে ওর দমটা হচ্ছে কালো, অনেক সুন্দর এক জোড়া ফ্যান্টেল। এই ফ্যান্টেল জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই আপনারা যদি এই হাটে আসেন আপনার পছন্দের সব ধরনের কবুতর ফতুল্লা হাটে পাবেন। বন্ধুরা দেখছেন এই জন্য কবুতর না, পুরো একটা ঘর উঠায় নিয়ে আসছে, প্রচুর কবুতর আসছে। আর এই যে এখানে এক ভাই বিশাল এক খাঁচার ভিতরে ওনার কবুতর নিয়ে আসছেন, মনে হয় যেন পুরো লবটাকেই তুলে নিয়ে আসছেন আজকে হাটে। কতগুলো আছে ভাই? প্রায় সত্তর পিস কবুতর নিয়ে আসছেন। তা আপনারা যদি এরকম কবুতর অথবা আপনার পছন্দের যে কোনো ধরনের কবুতর কিনতে চাইলে চলে আসবেন ফতুল্লা হাটে। এখানে আপনার আপনার পছন্দের সব ধরনের কবুতর পাবেন। বন্ধুরা দেখছেন এখানে এক কাকা কিছু কবুতর কিনছে, আমরা একটু জানবো যে কত করে কিনলো। কাকা কয়টা কিনছেন?
ওই দেখ
দুই জোড়া, এক জোড়া মাক্সি এক জোড়া সবজি।
একটা বাচ্চা দাও মামা।
ওই তো এক জোড়া সবজি এক জোড়া মাক্সি। কত নিচ্ছেন? এক হাজার টাকা। তো উনি দুই জোড়া নিলেন মাত্র এক হাজার টাকা দিয়ে। বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে অনেক বড় একটা ফেন্সি কবুতরের দোকান। যদিও ভাইয়া ব্যস্ত, প্রতিটা কবুতরের দাম বলে না, আমরা শুধু ভাইয়ার কবুতরগুলো দেখাই দিব যে কোন কোন ধরনের কবুতর আপনারা এখানে পাবেন। এই যে আপনারা আপনাদের পছন্দের সব ধরনের কবুতরই নিতে পারবেন। আমি ভাইয়ার খাঁচার প্রতিটা কবুতর একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে লখা আছে, এই যে এখানে ড্যানিশ আছে, ব্লু শার্টিং আছে, বিউটি আছে, এই যে এখানে আছে সিরাজি কিং, এই যে এখানে আছে পোটার, সাদা পোটার বল, এই যে এখানে আছে লাল পোটার, এই যে সিরাজি, হলুদ সিরাজি, এখানেও হলুদ সিরাজি আছে, এখানে আছে সব ধরনের লক্ষা। আপনারা যারা ফেন্সি কবুতর পছন্দ করেন, ফেন্সি কবুতর নিতে চান, তারাও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। ফতুল্লা হাটে অনেক সুন্দর সুন্দর ফেন্সি কবুতর পাওয়া যায়। তা আপনি আপনার পছন্দের সব ধরনের কবুতর পেয়ে যাবেন ফতুল্লা হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে নাহিদ ভাই, বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মিলি রেসার। ভাই মিলি রেসারটা কি নর না মাদি?
নর নর হ্যাঁ হ্যাঁ, রানিং নর।
নর, রানিং নর। নরটা কত চাচ্ছেন?
নরটা একদম ছশো টাকা।
একদম ছয়শো টাকা।
হ্যাঁ,
এই মিলি রেসার নটটা চাওয়া হচ্ছে একদম ছয়শো টাকা। এছাড়া এখানে আছে এক জোড়া কালদম, একদম ফ্রেশ বড় সাইজের এক জোড়া চুইঠাল কালদম আছে।
ফ্রেশ কালদম চুইটাল।
ভাই কালদম জোড়াটা কত চাচ্ছেন?
কালদম জোড়াটা চা হচ্ছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
জি, কিছু কম হইলে দিয়ে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে।
এত বেশি কেন? মানে কালদমের দাম হঠাৎ করে এত বেশি কেন হয়ে গেল?
ফ্রেশ, এরকম ফ্রেশ কালদম, পিওর কালদম কবুতর এখন সচরাচর পাওয়া যায় না। তার উপর আবার চুইঠাল,
মানে কালদম কবুতরটা কি এখন পাওয়া যাচ্ছে কম, চুইঠালটা একটু কম।
হ্যাঁ, চুইঠাল কবুতরটা একটু কম পাওয়া যায়। জি
এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, আবার রানিং পেয়ার। হ্যাঁ, রানিং পেয়ার।
তা বাকিটা আলোচনা সাপেক্ষে। আর পিছনে এটা কি বাঘা?
এটা একটা সবুজ গলা পাঙ্খি ফ্যাটের নট.
ও সবুজ গলা পাঙ্কি ভেটের নর। নটা কত চাচ্ছেন?
হ্যাঁ, নটটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা।
নটা চাওয়া দাম পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো এই এটা নটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল ভাইয়ার কবুতর। বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো পঞ্চাশ ষাট পিস, আমরা আর কি উড়াই ওগুলা, ছেড়ে পালি।
পঞ্চাশ ষাট পিস। ছেড়ে পালেন নাকি আটকায়া? ছেড়ে পালেন।
জি,
আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার আলীগঞ্জ, পাগলার আগে আলীগঞ্জ। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one three two three eight four eight five seven one.
ভাইয়ার পুরো নামটা?
Mohammad Nahid Hasan.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার মোবাইল নাম্বার ঠিকানা সবকিছু বলে দিলেন। ভাইয়ার বাসা আরো প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস কবুতর আছে। তো আপনার যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে। কতগুলো আনছেন আজকে? এই যে এই কবুতরগুলো, এখানে লাল চিলা আছে দুই জোড়া, আর সব হচ্ছে গিরিবাস। টোটাল হয়েছে বারোটা কবুতর। এই বারোটা কবুতরে দামাদামি চলতেছে পাইকারের সাথে, আমরা একটু জানবো কত চাইছেন। বারোটা কত চাইছেন? তিনশো করে পার পিস। মামা কত দিচ্ছেন?
তিন হাজার টাকা দিছি, তার বোধ হয় না।
বারোটা তিন হাজার দিচ্ছেন। ওনার হিসাবে আসে কত?
ওনার হিসাবে তো আছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। যার কবুতর তার হিসাবে আসছে ছত্রিশশো। আর এই আমাদের পাইকার মামা উনি তিন হাজার টাকা বলছে। আমরা একটু দেখবো কততে সমাধান হয়। অবশেষে বত্রিশশো টাকা বলছে, কিন্তু তারপর উনি কবুতরগুলো দিলেন না, বত্রিশশো টাকা বলে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই আয়াব আলী ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই এখানে কয়টা? মানে দুইটা জোড়া আর সিঙ্গেল। এইটা কি?
হ্যাঁ, না এটি জোড়া, এটা সিঙ্গেল। এই যে সবুজটা, সবুজ হুমাড়া।
এই সবুজ হোমাটা হচ্ছে সিঙ্গেল, এটা কি নর?
জি, নর।
এই সিঙ্গেল নরটা কত চান?
নরটা এক হাজার টাকা,
এক হাজার টাকা চাচ্ছেন। আর এই জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া পঁচিশশো।
পঁচিশশো। এটার কি কালার বলে?
এটা হলো সবুজ, ইয়া সাদা, silver, silver colour.
Silver racer.
হ্যাঁ, আর এটা হলো গ্রিজেল।
এটা হচ্ছে সিলভার রেসার, আর একটা হচ্ছে গ্রিজেল। গ্রিজেলের সাথে একটা সিলভার রেসার দেয় জোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া।
তো এই সুন্দর জোড়াগুলা, জোড়াগুলা চাওয়া হচ্ছে পঁচিশশো করে। আর এই সিঙ্গেল এটা কত চাইয়া দিলেন?
এটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো পাঁচ জোড়া আছে আর কি, দশটা আছে।
পাঁচ জোড়া আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine double one nine one two one four two.
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ আইয়ুব আলী।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাইকারি দোকানে, মানে আঙ্কেল কিনে বিক্রি করে, আমাদের মোশাররফ আঙ্কেল। উনি খামারি ভাইদের থেকে কবুতর কিনে পর আবার বিক্রি করেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ওনার কাছে। এই যে এখানে আছে এক জোড়া কালো সিরাজি,
হুম,
এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে কালো সিরাজিটা?
এটা পঁচিশশো টাকা চাওয়াই মনে কর দুই হাজার টাকা বেশি।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দুই হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দাম চাচ্ছে পঁচিশশো, দুই হাজার হলে বিক্রি করবে। এরপরে বাকিটা আলোচনা সাপেক্ষে যখন আসবেন। আর এই যে এখানে আছে এক জোড়া রেড চেকার, এটা কি রেসার?
রেসার হুমার।
এ রেসার হুমা, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বেচা রানিং।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
এইটা দুই হাজার চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আঙ্কেলের কাছে তো ওই যে গোল্লাও আছে না?
গোল্লা আছে, গিরিবাজ আছে।
গোল্লার গিরিবাজ আছে।
হুম,
গিরিবাজের জোড়া কত করে আজকে?
গোল্লা গিরিবাজের জোড়া মনে করিল জোড়া পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো থেকে সাতশো পর্যন্ত। আর গোল্লা, গোল্লার জোড়া
হ্যাঁ হ্যাঁ, গোল্লা জোড়া মনে করে এক হাজার টাকা।
এক হাজার টাকা। গোল্লার জোড়া দিছে এক হাজার করে। আর গিরিবাজ পাঁচশো থেকে সাতশো টাকা, এটা কোয়ালিটির উপর।
হুম
তো আপনারা সব ধরনের কবুতরে ফতুল্লা হাটে আসলে নিতে পারবেন।
হুম, হ্যালো
আর যদি আপনারা এই আঙ্কেলের কাছে আসেন, আপনাদের পছন্দ মতো কবুতর ওনার কাছে পেয়ে যাবেন।
হ্যালো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটে, আমাদের পরিচিত মুখ, মানে শুধু আমাদের না সবার পরিচিত মুখ, আমাদের বড় ভাই রুবেল ভাই।
ধরে দেয় আমু।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। রুবেল ভাই কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি চল্লিশ পিস।
চল্লিশ পিস। কেনার ইচ্ছা আছে তো?
হ্যাঁ, কেনার ইচ্ছা আছে, বেচার ইচ্ছা আছে।
<laughs> মাশাআল্লাহ কেনা বেচা দুটা ইচ্ছা আছে। এটা কি কবুতর ভাইয়া?
এই যে এই জোড়া সবুজ গলা জোড়া, এই দুইটা, এটা নর, এটা মাদি।
ওই পিছনে দুইটা জোড়া, এই যে পিছনে এইটা হচ্ছে সবুজ গলার জোড়া, আর সামনেটা সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জোড়া জোড়া, এটা সিঙ্গেল নর, নর। হ্যাঁ, ছয়শো টাকা চাইছি জোড়া, এটা নয়শো টাকা চাইছি।
সিঙ্গেল নরটা কত চাচ্ছেন ভাইয়া? আর পিছনে জোড়াটা, জোড়াটা চাচ্ছেন নয়শো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে নয়শো টাকা, আর সিঙ্গেল নটটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা। এছাড়া এখানে আছে এক জোড়া জিরা গলা, এটাও জোড়া।
দামাদামি করার অপশন আছে। জোড়া, হ্যাঁ জোড়া,
এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ জোড়া, এই জোড়া সাতশো টাকা চাইছি।
সাতশো টাকা। এইটা চাওয়া দাম সাতশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আরেকটা জোড়া আছে, আমরা এই জোড়াটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই চুন্না চুন্না জোড়া।
চুইনা, এই যে এক জোড়া, এক জোড়া চুইনা।
হ্যাঁ, এটা নর, ওইটা মাদি,
সামনে যে ডান সাইডে যেটা দেখছেন এটা মাদি, বাম সাইডে এটা হচ্ছে নর, রানিং পেয়ার।
ওইটা মাদি। হ্যাঁ, রানিং রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আটশো চাইছি, দামাদামি করা যাইব।
আটশো টাকা। মানে এটা হচ্ছে চাওয়া দাম, এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা দাম বলতে পারবেন।
হ্যাঁ, চাওয়া দাম। আর এনে পাঁচশো ছয়শো টাকা জোড়া কইয়া দেন।
এখানে যা আছে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া, মানে যেটা একটু কোয়ালিটি ভালো এটা ছয়শো টাকা, আর এভারেজ সব হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, ছয়শো পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ
রুবেল ভাই আপনার কাছে কি গোল্লা কবুতর পাওয়া যায়?
হ্যাঁ, গোল্লা আছে, এই যে গোল্লা,
গোল্লা আছে? এক জোড়া গোল্লা একটু ধরে দেখান না।
একটা রানিং। এই যে এটা জোড়া মিলছে, হুমার লগে গোল্লার লগে মিলছে।
তো এই যে ভাইয়া এক জোড়া
এই যে দেখেন,
গোল্লা কত করে দিচ্ছেন ভাই?
এটি বেশি না, সাতাশশো টাকা জোড়া জোড়া।
সাতশো থেকে আটশো টাকার ভিতরে। তো এই যারা গোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রুবেল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম, জিরো ওয়ান ধর্মগঞ্জ আমার ঠিকানা, ধর্মগঞ্জ চটলার মাঠ, আপনার zero one double nine two three zero double two eight five আমার নাম্বার, মোবাইল নাম্বার।
তো বন্ধুরা বন্ধুরা শুনলেন, রুবেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক বড় ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হয়েছে মোহাম্মদ বিপ্লব ভুইয়া। বিপ্লব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই এটি তো সব বোম্বাই?
না, এক জোড়া লক্ষা আছে আর দু জোড়া মুম্বাই।
ও এই যে এটা লক্ষা, এইটা লক্ষা আর ওই শেষ একটা লক্ষা, আর মাঝখানে যা দেখতে পাচ্ছেন সব বোম্বাই।
হ্যাঁ, এটা লক্ষা, লক্ষা। হ্যাঁ,
সবই কি রানিং ভাই?
রানিং রানিং তিন জোড়া।
লক্ষা কত চাচ্ছেন? লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
লক্ষা হাজার পনেরোশো,
পনেরোশো। আর বোম্বাই কত করে চাচ্ছেন?
মুম্বাই বারোশো করে।
বারোশো করে চাচ্ছেন। সবগুলো হচ্ছে রানিং পেয়ার। লক্ষা জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা আর বোম্বাই চাওয়া হচ্ছে বারোশো টাকা করে। আর এই যে এখানে আছে আরো কিছু কবুতর, এক জোড়া হেলমেট, এই যে মাহফিল হেলমেট লক্ষাটার পিছনে।
মাফেল হেমলেট আছে এক জোড়া। হ্যাঁ, মাফেল হেমলেট আছে এক জোড়া। লক্ষা জোড়া আছে
ভাই হেলমেট জোড়া কি রানিং?
রানিং।
কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটা পনেরোশো,
পনেরোশো টাকা। আর লক্ষা কি এটা রানিং পেয়ার?
রানিং পেয়ার বারোশো।
লক্ষা জোড়াটা কত চান? বারোশো টাকা। আর কিংটা কি নর না মাদি?
কিংটা মাদি পার কি ওইটা দুই হাজার টাকা।
এই কিং মাদিটা কত চান? দুই হাজার। এটা কি কবুতর?
আর পারবিন নর, পারবিন নর, হ্যাঁ
পারবিন নর। এই পারবিন নরটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, বিপ্লব ভাই সবগুলো কবুতরের চাওয়া দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আছে ষাট সত্তরটা,
সবই কি ফ্যান্সি আইটেম?
সব ফেন্সি।
আমার কোনো দর্শক যদি ফ্যান্সি কবুতর নিতে চায় আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর,
Mobile number?
mobile number zero one double eight one zero four double zero four seven.
তো বন্ধুরা শুনলেন, বিপ্লব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা ফ্যান্সি কবুতর পছন্দ করেন, ফ্যান্সি কবুতর নিতে চান, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই সুজন ভাইয়ের দোকানে। আজকে সুজন ভাই নাই, আছে ওনার বাবা সেলিম কাকা।
সুজনের নম্বর দিয়া দিলে হইব।
তে সেলিম কাকার থেকে আপনারা চাইলে নিতে পারবেন। হাটে এসে যদি সুজন ভাইকে না পান তাহলে কাকাকে পেয়ে যাবেন, কেন ওনারা দুজনেই আর কি কবুতরগুলো বিক্রি করেন। আজকে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আমরা একটু দেখবো। এটা কি কবুতর? বিউটি, বিউটি হোমা।
বিউটি উমা, বিউটি উমা,
ডিম বাচ্চা রানিং কাকা?
একদম রানি, পঁচিশশো টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? পঁচিশশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আছে একজোড়া সাদা বোম্বাই, এটা তো ডিম বাচ্চা রানিং, ইন্ডিয়ান বোম্বাই।
মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, একবারে দুই হাজার।
কত চাওয়া হচ্ছে? একবারে দুই হাজার টাকা। এই জোড়াটা নিতে পারবেন একবারে দুই হাজার টাকা হলে। কাকা এটা কি কবুতর?
কোনটা?
এই যেটা
এটা সবুজ গলা সব।
সবুজ গলা, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। আর এই নিচের জোড়াটা, এই যে এটা, হ্যাঁ এটা এক হাজার টাকা।
একবারে নিচে জোড়াটা পঁচিশ। কোনটা? এটা, এটা এক হাজার টাকা, একদম এক হাজার।
এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা। আর এই যে নিচে আছে এক জোড়া ঝর্ণা শার্টিং, এই জোড়াটা কি একদম পঁচিশশো?
নিচের ঝর্ণা শাড়িংটা একবারে পঁচিশশো, একবারে পঁচিশশো।
এই ঝর্ণা শার্টিং জোড়াটা চাওয়া হচ্ছে একদম পঁচিশশো টাকা। তাছাড়া এই যে এখানে আছে এখানে তো দুইটা দুই কালার,
হুম, নিচেরটা বেচা না, নিচেরটা বাদ দেন।
একটা এই যে সবজি কালার, ও এটা বাতিল,
হ্যাঁ, এই যে এটা পনেরোশো টাকা একদম।
এইটা পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই সবুজ গলা এই জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকায়। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া চিলা,
চিলা বারোশো টাকা।
চিলা বারোশো টাকা। আর এই হলুদ এটা কি কবুতর?
আর লাল মুসলদম, হ্যাঁ
লাল মুসলদম, এটা মাদি। মাদিরা কত চান কাকা?
মাটিটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা চাওয়া দাম, এটা চাওয়া দাম পনেরোশো টাকা। আর এছাড়া এখানে আছে এক জোড়া খাকি।
এটা দেখেন দুটা,
কাকা খাকি জোড়া কত?
হ্যাঁ, খাকি জোড়াটা তিন হাজার।
খাকি জোড়াটা তিন হাজার টাকা। এই খাকি জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা।
নর নর
এই যে দেখতে পাচ্ছেন খাকিটা, এটা হচ্ছে মাদি, আর খাঁচার ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
লাল মুসলদম
এই যে নরটা।
এক হাজার টাকা।
তো আপনারা চাইলে সুজন ভাই যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
লালদম লালদম।
এমনকি আমরা কাকার সাথে কথা বলবো। সেলিম কাকা, আর কি কবুতর আছে?
হুম,
এই যে এখানে এক
আর ওই যে এক জোড়া গোল্লা আছে দুই হাজার টাকা পড়বে একদম।
এক জোড়া গোল্লা দুই হাজার টাকা পড়বো।
এই দুই হাজার টাকা।
এটা কি গোল্লা?
রাজগোল্লা, রাজগোল্লা একবার দুই হাজার।
রাজগোল্লা দুই হাজার টাকা পড়বো।
হ্যাঁ, একবার দুই হাজার।
এই লাল কালার রাজগোল্লা জোড়াটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা হলে। কাকা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, নাম্বার কি আপনারটা দিবেন না সুজন ভাইয়েরটা?
হ্যাঁ, আমার সুজনের নম্বরটা দিয়ে দেন।
নাম্বার কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ।
বলে দেন,
Zero one nine two five zero তেষট্টি জিরো বাষট্টি।
এটা কি আপনার নাম্বার না সুজন ভাই?
না না, সুজনের নম্বর, আমার মোবাইল নষ্ট।
বন্ধুরা, যে কাকা আর কি সুজন ভাই নাম্বারটা দিয়ে দিলেন। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই সারুলিয়ার মামা মোস্তফা মামার দোকানে। আজকে মামা চলে আসছে ফতুল্লা হাটে। মাশাআল্লাহ অসংখ্য কবুতর আনছে, দেখতেই পাচ্ছেন খাঁচা ভর্তি খালি কবুতর। কতগুলো আনছেন আজকে মামা?
আজকে আনছি একশো দশ পিস, একশো দশ পিস।
একশো দশ পিস। এটা কি কবুতর দেখাচ্ছেন?
এই সিলভার লাইনের কবুতর দেখা যাচ্ছে, নটটা অরিজিনাল সিলভার লাইনের কবুতর, আর মাদির হচ্ছে, হ্যাঁ এই রিম বাচ্চা রানিং।
সিলভার লাইনে গিরিবাজ, নটটা অরিজিনাল যে সিলভার লাইনের। এটা কি রানিং? এই ধরনের জোড়া কত করে দিচ্ছেন?
এই জোড়া পড়ব একদম মুলামুলি নাইকা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা নিতে পারবেন একদম পনেরোশো টাকা হলে।
পুরা ফুল লেস কালা, দোনোটার ফুল লেস কালা, পর কালা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এরকম আমরা কিছু কবুতর একটু দেখবো। এছাড়া এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
এবার দে, দে। এই খাঁচার গেল যেটা নিব পাঁচশো টাকা পিস, যেটা নিব পাঁচশো টাকা পিস।
এখান থেকে যেটা নিব পাঁচশো টাকা। এই খাঁচার ভিতরে যেগুলো আছে এখান থেকে আপনি যেটাই নেবেন দাম পড়বে একদম পাঁচশো টাকা।
শুধু আজকার ভিডিও আপনার দেখলে যদি কেউ চায়,
আর এই যে এখানে আছে গররা,
শুধু আপনার ভিডিও দেখে, এটা একবার ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
গররা ছয়শো টাকা।
গড় আছে, দোবাজ আছে, যা আছে ন।
লাল গররা দোপাস যেটাই নেন এখানে যা আছে, দোপাসটা কি মাদি,
দোবাসটা মাদি, মাদি, এই লালটা মাদি, এইটা মাদি, ওইটা নর, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা করে পিস। এইটা নিতে পারবেন ছয়শো টাকা পিস। আর এই যে এখানে আছে কিং, কিং কত করে দিচ্ছেন?
কিং, কিং আজকে দিতেছি তেরোশো টাকা জোড়া, তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া। এই সাদা কিং নিতে পারবেন তেরোশো টাকা। লালটা কি কবুতর?
লালটা নর কিং ওই।
কিং এর নর, এই সেম দাম।
হ্যাঁ হ্যাঁ সেম দাম।
আর এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
এটা নর। এই আজকে দিতে আছে, এই মাদি গেলে আছে তিনশো টাকা পিস, তিনশো টাকা সব মাদি।
মাদি তিনশো টাকা। এটার ভিতরে কি সব মাদি? এই যে খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন এখানে সব মাদি, মাদি দিচ্ছেন মাত্র তিনশো টাকা করে। আর এই পরের খাঁচা কি তাহলে নর?
পরে কাছে যা আছে সব নর।
এই নর কত করে?
নর কিছু নর আছে, হুমা জাতের নর আছে পাঁচশো টাকা পিস।
মানে হুমাজাতের নর হয়েছে পাঁচশো টাকা, আর গিরিবাজের নর
হ্যাঁ গিরিবাজ কিছু আছে সাড়ে তিনশো, কিছু আছে তিনশো, কিছু আছে আড়াইশো, সব মিলাই না।
আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত, আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত।
হ্যাঁ
যেহেতু অনেকগুলা কবুতর একসাথে আর কি সিঙ্গেল সিঙ্গেল দেখানো সম্ভব না। আর হোমা যেগুলো আছে, হোমা দিছে, হোমা কত করে দিচ্ছেন?
আবার এই কটা আছে
পাঁচশো।
পাঁচশো টাকা পিস, যেইটা নিবে পাঁচশো।
হোমা হচ্ছে পাঁচশো টাকা করে। এই যে এখানে বিউটি আছে, সব ধরনের কবুতরই আছে,
বিউটি আছে সব আছে, এই যে কালা হুমাও আছে।
কালা হোমা থেকে শুরু করে সব ধরনের হোমা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ যেইটা যার ভাল লাগে।
আর এগুলো কি?
এটা হচ্ছে একটা লেসখা কি কালদম নর আছে, নটটা পড়বো একদম সাতশো টাকা, কোনো মূলামূলি নেই।
ওই যে পিছনের এই একটা কালদম নর আছে একদম পিছনে যেটা দেখতে পাচ্ছেন, ওইটা পড়বো সাতশো টাকা,
হ্যাঁ এই যে নটটা। আর এই চুনা চুটাল গেলে পড়বে একদম আটশো টাকা পিস, আটশো টাকা।
আটশো টাকা পিস। চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল নাইরার নটটা কত?
হ্যাঁ আর একটা চুনা নর আছে সিঙ্গেল লাইরা, এই লাইরা লগে লাইরা জোড়া আছে, যেটা জোড়া একদম বারোশো টাকা।
ও জোড়া আছে, জোড়াটা কত চান? একদম বারোশো টাকা।
হ্যাঁ
আর এই যে চুইঠালটা কত চাইলেন?
চুল ডাইলি আটশো টাকা পিস নিতে পারবো।
আটশো টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে কবুতরের দামগুলো।
জোড়া চুটাল কোনো কোনো পেদাল মেলান একদম ফ্রেশ।
তো এইগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সব ধরনের কবুতরই তো দিতে পারবেন।
আর কে হ্যাঁ ইনশাল্লাহ সব দিতে পারবো।
এই হাটে কবুতরের দামটা মানে এই হাটে কবুতর বেচা কিনা কেমন হয়?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বেচা কিনা?
হ্যাঁ ভালো আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one double nine zero four two six eight nine two,
মামা, একটু জোরে বলেন।
zero one double nine zero four two six eight nine two.
তো বন্ধুরা শুনলেন, মোস্তফা মামা তার নাম্বারটা বলে দিলেন। আর সে রেগুলার সারুলিয়া হাটে তাকে পাওয়া যায়। তা আপনারা যদি মামার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।